আসসালামু আলাইকুম, bd technical tips আপনাকে জানাচ্ছি স্বাগতম শুভেচ্ছা। ইয়েস বন্ধুরা, আপনি যেহেতু আমার ভিডিওতে আপনি ক্লিক করেছেন তাহলে আপনি নিশ্চিত একজন ইউটিউবার হতে যাচ্ছেন বা আপনি নিশ্চিত একজন ইউটিউবার। আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না, আপনার চ্যানেলে কেন সাবস্ক্রাইবার আসছে না, আজকে আমি A to Z আপনাদেরকে দেখাবো। তার কারণ হচ্ছে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারছেন না। নাম্বার 2 হচ্ছে আপনার ভিডিওকে আপনি SEO করেছেন, আপনার ভিডিওকে আপনি কখনো SEO করেন? কিভাবে আপনি ভিডিও SEO করবেন আমি এই মুহূর্তে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। যদি আপনি আপনার ভিডিও SEO না করেন তাহলে আপনার ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে না। যদি আপনি আপনার ভিডিওটি SEO না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি স্কোর উঠবে না এবং স্কোর না উঠলে কিন্তু আপনার ভিডিওটি ইউটিউব অ্যালগোরিদম ততটা গুরুত্ব দিবে না। কিভাবে আপনি আপনার পুরাতন বা নতুন চ্যানেলে হিউজ পরিমাণে ভিউজ আসবেন, জোরের গতিতে কিন্তু ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। যেভাবে বলতেছি আপনি এভাবে কাজ করুন, কাজ করার পরে আপনি দেখতে পারবেন ম্যাজিক, আপনার চ্যানেল কিভাবে দৌড়াচ্ছে এবং আপনার চ্যানেলে কিভাবে নতুন সাবস্ক্রাইবার আসতেছে বা কি পরিমাণ ভিউজ আসতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু মানুষ কামাচ্ছে। এরকম ভিডিও SEO করে তারপরে কিন্তু ভিডিও আপলোড করে। যত ইউটিউবার রয়েছে সকল ইউটিউবার কিন্তু ভিডিওকে SEO করে তারপরে কিন্তু ভিডিও আপলোড করে, যার ফলে তাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় এবং আপনার ভিডিওতে 2-4টা ভিউজ বা 50টা বা 100টা 200টা ভিউজ হয়ে থেমে যায়। তার কারণ হচ্ছে আপনি কখনো ভিডিও SEO করেন না। কিভাবে আপনি ভিডিওকে SEO করবেন আমি আপনাদেরকে এই মুহূর্তে লাইভ প্রুফ দেখাবো। SEO করে তারপরে আপনি ভিডিওকে আপলোড করবেন। ভিডিও আপলোড করলে তারপরে বন্ধুরা ম্যাজিক দেখতে পাবেন কি পরিমাণ ভিউজ আসে, সাবস্ক্রাইবার আসে এবং ইউটিউব অ্যালগরিদম আপনার এই ভিডিওকে প্রাধান্য দিয়ে, এই ভিডিওকে গুরুত্ব দিয়ে কিন্তু এই ভিডিওটাকে অনেক অডিয়েন্সের কাছে পৌঁছাবে, লক্ষ লক্ষ অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং সবাই আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হবে। সো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমাদের কাজ শুরু করি।
এর জন্য বন্ধুরা সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। আমি আমার ফোনের প্লে স্টোর ওপেন করছি। প্লে স্টোর ওপেন করার পরে বন্ধুরা আপনারা সার্চ বাটনে চলে যাবেন। সার্চ বাটনে লিখবেন ভিডিক। এই যে লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু এই অ্যাপস দিয়ে আমি ভিডিও SEO করি, এর জন্য আমার এই ভিডিক অ্যাপসটি ডাউনলোড রয়েছে। এই অ্যাপসটি ডাউনলোড করার পরে বন্ধুরা আপনাদের কাজ হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওকে আপলোড করার পরে আপনার ফোনের ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। আমি আমার ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করছি। আমার অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে। আমি আর এই মুহূর্তে ভিডিও আপলোড করছি না, আমি আপনাদেরকে শুধু দেখাচ্ছি। এই যে আমার ওয়াইটি স্টুডিও থেকে আমি আমার ভিডিওটাকে আমি চয়েস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রাইভেট রয়েছে। প্রাইভেট মোডে কিন্তু আপনাদের ভিডিওকে আপনারা আপলোড করবেন। আমি এডিট করব। এডিটের জন্য আমি পেন বাটনে ক্লিক করলাম। পেন বাটনে ক্লিক করার পরে এই যে টাইটেলটিকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এই যে এড ডিসক্রিপশন, এই ডিসক্রিপশন বক্সে একটি ক্লিক দিয়ে দিবেন। ডিসক্রিপশনে ক্লিক করার পরে আপনার এই টাইটেলটিকে প্রথমে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনি সুন্দর করে একটি ডিসক্রিপশন সাজিয়ে দিবেন। আমি আমার ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিসক্রিপশন লেখা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে 10টি ট্যাগ দিতে হবে। এখান থেকে ট্যাগগুলা দিয়ে দিচ্ছি, ক্রিকেট বিডি, এবং প্রথম 5টি ট্যাগের মধ্যে কিন্তু আপনার চ্যানেলের নাম রাখতে হবে। এই যে আমি নাম্বার সেকেন্ডে রেখেছি আমার চ্যানেলের নেম।
এখানে আপনারা সর্বোচ্চ 15টি ট্যাগ আপনারা ইউজ করতে পারবেন, 15টির উপরে আপনারা কোনো ট্যাগ ইউজ করতে পারবেন না। আমি টোটাল কিন্তু এখানে 11টি ট্যাগ ইউজ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে বন্ধুরা আমি এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে এই যে ট্যাগস, এই ট্যাগসে আমরা ক্লিক করে আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন। আমার এই চ্যানেলের নাম হচ্ছে ক্রিকেট স্পোর্টস। আমি এখানে এই শুধু ক্রিকেট স্পোর্টস দিয়ে এখানে আমাদের একটি ট্যাগ দিয়ে আমাদের কাজ শেষ। এখন আমাদের মূল কাজ হচ্ছে এখানে সেভ বাটনে ক্লিক করে ওয়াইটি স্টুডিও থেকে আপনাদেরকে বেরিয়ে যাওয়া। এবং একটু পূর্বে যে অ্যাপসটি আমরা ডাউনলোড করেছিলাম এই ভিডিক অ্যাপস, এই অ্যাপসে আমরা প্রবেশ করছি। ভিডিক্সে ক্লিক করার পরে বন্ধুরা ভিডিক্সে ক্লিক করার পরে আপনাদের সামনে প্রথমেই লগ ইন চাইবে। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। অপটিমাইজ অপশন দেখতে পাচ্ছেন, এই অপটিমাইজ অপশনে একটি ক্লিক করে দিবেন। আমি এই অপটিমাইজ অপশনে ক্লিক করলাম। অপটিমাইজ অপশনে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের সকল ভিডিও এখানে আপনাদের দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটি, সেই ভিডিও কিন্তু এই যে আনলিস্টেড টুডে, আনলিস্টেড টুডেতে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ভিডিও রয়েছে এবং এখানে SEO স্কোর রয়েছে। এই যে SEO স্কোর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে SEO স্কোর 100 রয়েছে। 100-র মাঝে আপনাদেরকে মিনিমাম এই সাইডে 50 স্কোর তুলতে হবে। এখন আমি আমার ভিডিওটিকে SEO করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এখান থেকে কিন্তু বন্ধুরা এই ট্যাগের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটিকে SEO করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ট্যাগ নিলাম, দুইটি, দুইটি, তিনটি, এই তিনটি ট্যাগ আমি নিয়ে নিলাম।
এই যে সার্চ বাটন, সার্চ বাটনে আমি এখন ক্লিক করে আমি কিওয়ার্ড সার্চ করব। আপনারা দেখতে থাকুন।
ক্রিকেট PPL 2024। Cricket news T20 দিয়ে আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাগটি আমি নিয়ে নিচ্ছি, এই ট্যাগটি নিয়ে নিচ্ছি, এই ট্যাগটি নিয়ে নিচ্ছি। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলা ট্যাগ আমার ট্যাগ ইউজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন মূল কথা হচ্ছে আপনাকে এখানে সর্বনিম্ন 50 SEO স্কোর তুলতে হবে। যদি আপনাকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার 50 SEO স্কোর হয়ে গেছে। যদি আপনাদের SEO স্কোর 50 না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। এখানে আপনাদেরকে 40 থেকে 50 SEO স্কোর তুলতে হবে এভরি ভিডিওতে।
যদি আপনি 10টি ভিডিওতে এরকম SEO করে আপনি আপলোড করেন, তাহলে আপনার 10টি ভিডিওর মাঝে কিন্তু 2টি ভিডিও ভাইরাল হবে। সেটি ইউটিউব নিজেও বলেছে, যাদের ভিডিও SEO করা থাকবে তাদের ভিডিও ইউটিউব অ্যালগরিদম বেশি গুরুত্ব দিবে এবং অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং হিউজ পরিমাণে ভিউজ পাবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু ইতিমধ্যে SEO করা কমপ্লিট হয়ে গেছে। আমার SEO স্কোর 50 হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাকে চলে যাব। আমি যদি এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে যাওয়ার পরে আমি আমার ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করছি। ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমি আমার ভিডিওটাতে চলে যাব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওতে চলে আসছি। ভিডিওতে আসার পরে এখন যদি আমি আনলিস্টেডে ক্লিক করি, আনলিস্টেডে ক্লিক করার পরে পাবলিকে ক্লিক করি, পাবলিকে ক্লিক করার পরে যদি আমি সেভ বাটনে ক্লিক করে দিই, তাহলে কিন্তু আমার কাজ শেষ, আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আপলোড করে দিলাম, এই যে আমার ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। সো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি আপনার ভিডিওকে SEO করে ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে। সো বন্ধুরা, এরকম আরো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।